Hello viewers, welcome to my A R D Tech YouTube channel. তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব বর্তমানে যে শিশুরা জন্মাচ্ছে তো তাদের জন্য birth certificate application কিভাবে করবে, এবং তাছাড়া এই যে ডকুমেন্টসগুলি আপলোড করতে হবে তার মধ্যে একটা রয়েছে Form1। তো সেই Form1 কোথা থেকে ডাউনলোড করবে, তো সমস্ত কিছু আমরা দেখে নেবো এই ভিডিওয়। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং বন্ধুদের শেয়ার করো। তো অ্যাপ্লিকেশন করার জন্য ডেসক্রিপশনে একটা লিঙ্ক রয়েছে, সেখান থেকে এই পেজে চলে আসতে পারবে, অথবা গুগলে টাইপ করবে জন্ম মৃত্যু তথ্য। তো লেখার পর এন্টার দিলে প্রথমে যে লিঙ্কটি পাবে সেটাই ক্লিক করে দিলে এই পেজে চলে আসতে পারবে। তো এখানে দেখো উপর দিকে অনেকগুলি অপশন পেয়ে যাবে, তার মধ্যে সিটিজেন সার্ভিসে চলে যাবে, তারপর বার্থ, এবার অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশন এখানে ক্লিক করে দেবে। তো ক্লিক করার সাথে সাথে এই পেজটা চলে আসবে। এখানে এন্টার মোবাইল নাম্বার, তোমার যে মোবাইল নাম্বারটি রয়েছে সেটা এখানে ইনপুট করে দেবে। তো ইনপুট করা হয়ে গেলে পাশে গেট ওটিপিতে ক্লিক করে দেবে। তো গেট ওটিপি ক্লিক করলে মোবাইলে আমাদের ছ ডিজিটের একটা ওটিপি চলে আসবে। তো সেই ওটিপিটা এখানে এন্টার করে নেবে। তো এন্টার করা হয়ে গেলে সাবমিট ওটিপিতে ক্লিক করে দেবে। তো সাবমিট ওটিপি ক্লিক করলে কিন্তু পরবর্তী পেজ চলে আসবে। তো এটা এখানে আমাদের সমস্ত ফর্মটিকে ফিল আপ করতে হবে। তো এখানে দেখো ডেট রয়েছে এবং যে মোবাইল নাম্বারটা দিয়েছো সেটা রয়েছে। এবার নিচে দেখো শিশুর তথ্য, এখানে ডেট অফ বার্থ দিতে হবে, জেন্ডার সিলেক্ট করতে হবে, ফার্স্ট নেম কী দেবে সেটা সিলেক্ট করবে, মিডিল নেম যেটা দেবে সেটা লিখে দেবে, তারপর লাস্ট নেম, লাস্ট রয়েছে দেখো মাল্টিপ্লাই প্রেগনেন্সি, তো এখানে সিঙ্গেল না টুইন্স সেটা সিলেক্ট করে নেবে। তারপর দেখো প্লেস অফ বার্থ, তো কোথায় জন্মগ্রহণ করেছে, বাড়িতে না হসপিটালে না অন্য কোথাও, তো সেটা এখান থেকে চুজ করে নেবে। তারপর স্টেট যেটা রয়েছে সেটা চুজ করতে হবে, ডিস্ট্রিক্টটা চুজ করে নেবে, তারপর আরবান না রুরাল এরিয়ায় রয়েছে যদি হসপিটালে হয় তো সেটা এখান থেকে চুজ করে নেবে। করার পর এখান থেকে হসপিটাল টাইপটা কি, গভর্নমেন্ট না প্রাইভেট, তো সেটা সিলেক্ট করে নেবে। তারপর হসপিটালটা কি কি নাম রয়েছে সেটা এখানে চুজ করে নেবে। তো দেওয়া হয়ে গেলে তারপর ফাদার ইনফরমেশন, তো এইখানে বাবার প্রথম নাম, তারপরে মিডিল নেম থাকলে মিডিল নেম, তারপর লাস্ট নেম এখানে বসিয়ে দেবে। বসানো হয়ে গেলে দেখো মেল আইডি, তারপরে রয়েছে মোবাইল নাম্বার, তো এগুলো অপশনাল, চাইলে দিতেও পারো না দিলেও অসুবিধা নেই। তারপরে এখান থেকে আইডেন্টি টাইপ, তো আধার, ইপিক, খাদ্যসাথী, পাসপোর্ট, তো এখান থেকে তুমি যেটাকে সিলেক্ট করবে তার আইডি নাম্বারটা এখানে বসিয়ে দেবে। তারপর সেই আইডি কার্ডটিকে কিন্তু এখানে আপলোড করতে হবে। সেমভাবে mother's information, mother first name, last name, middle name যদি থাকে সেগুলো বসিয়ে নেবে। তারপর ইমেল আইডি, এখানে কিন্তু মোবাইল নাম্বারটা অবশ্যই তোমাকে দিতে হবে এবং অবশ্যই কিন্তু তোমাকে এখানে একটা আইডি আপলোড করতে হবে। তো সেটা এখান থেকে সিলেক্ট করে নেবে, তার আইডি নাম্বারটা এখানে বসিয়ে সেই আইডিটিকে আপলোড করে দেবে। তো এরপর যেটা করতে হবে, শিশুর জন্মের সময় মায়ের যে ঠিকানা রয়েছে আইডি কার্ডে সেই ঠিকানাটা এখানে ইনপুট করতে হবে। প্রথমে দেখো বাড়ির নাম্বার ও নাম, তারপর রয়েছে হাউস নাম্বার, তারপর স্ট্রিট, এরপর যেটা রয়েছে লোকালিটি অথবা পোস্ট অফিস, তারপর পিনকোড, স্টেট সিলেক্ট করতে হবে এখান থেকে, তারপর ডিস্ট্রিক্ট, আরবান না রুরাল সেটা সিলেক্ট করে নেবে, তারপর ব্লক বা মিউনিসিপ্যালিটি এবং লাস্ট রয়েছে ভিলেজ। তো যদি এই অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস একই হয়ে থাকে তাহলে এই বক্সটিতে টিক দিয়ে দেবে, তাহলে কিন্তু সমস্ত কিছু অলরেডি ফিল আপ হয়ে যাবে। এবার যেটা রয়েছে ফাদার্স অথবা মাদার্সের তথ্য রয়েছে, তো এখান থেকে রিলিজিয়ান অর্থাৎ ধর্ম কী রয়েছে সেটা চুজ করতে হবে। তারপর ফাদার্স যে এডুকেশন সেটা কী রয়েছে সেটা চুজ করতে হবে। ফাদার অকুপেশন কী রয়েছে অর্থাৎ পেশা, সেমভাবে মায়েরও কিন্তু আপলোড করতে হবে। এবার দেখো নেক্সট যেটা রয়েছে আদার ইনফরমেশন, তো এখান থেকে এজ অফ the mother's অর্থাৎ মায়ের বয়স কত হয়েছে সেটা লিখতে হবে। তো এটা লিখলেও হবে, না লিখলেও অসুবিধা নেই। এবার এখান থেকে যেটা করতে হবে, কোথায় পরিচর্যা করা হচ্ছিলো সেটা সিলেক্ট করতে হবে, সেটা গভর্নমেন্ট হসপিটাল না প্রাইভেট হসপিটাল না কোনো ডাক্তারকে দিয়ে, সেটা এখান থেকে চুজ করে নিতে হবে। তারপর এজ অফ the mother's, তো বাচ্চার জন্মের সময় মায়ের যে বয়স হয়েছিল সেই বয়সটা এই ঘরে দিলেও হবে, না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। এবার ডেলিভারি মেথড যেটা রয়েছে নর্মাল না সিজার না ভ্যাকুয়াম থেরাপি, তো যেটা হবে সেটা এই ঘর থেকে চুজ করে নেবে। নাম্বার অফ চাইল্ড বর্ন, তো এখানে কয়েকটি কয়টি বাচ্চা জন্মগ্রহণ করেছে সেটা লিখতে হবে। তো এগুলো অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। তো এইখানে যেটা মেন রয়েছে দেখো বার্থ ওয়েট ইন কেজি, তো এইখানে যে বাচ্চার ওয়েট রয়েছে সেটা কিন্তু অবশ্যই দিতে হবে। ডিউরেশন অফ প্রেগনেন্সি অর্থাৎ কতদিনের গর্ভাবস্থা ছিল সেটা এই ঘরে লিখতে হবে। রিমার্কস যদি কিছু দেওয়ার মনে হয় দেবে, না দিলেও অসুবিধা নেই। তারপর দেখো ডকুমেন্টস আপলোড, তো এখানে Form one তোমাদেরকে আপলোড করতে হবে আড়াইশো কেবির মধ্যে। এবং তারপরে যেটা রয়েছে দেখো ডিসচার্জ সার্টিফিকেট, সেটা কিন্তু এখানে তোমাদেরকে আপলোড করতে হবে। তো আপলোড করার সাথে সাথে পাশে দেখতে পাবে একটা গ্রিন টিক চলে আসবে, তাহলে জানবে আপলোড সাকসেসফুল হয়েছে। তারপরে এই সাবমিট অপশানটিতে ক্লিক করে দেবে। তো সাবমিটে ক্লিক করলে এই পপ আপটি আসবে, এখানে ওকে করে দেবে। তো ওকে করে দিলে জাস্ট এখানে দেখো লোডিং ডাটা প্লিজ ওয়েট, তো এখানে জাস্ট একটু ওয়েট করতে হবে কারণ ডাটাগুলি লোড হচ্ছে। তো করার পর দেখো your application has been submit successfully, তো এখানে একটা অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়েছে, এই নাম্বারটি কিন্তু পরবর্তী রেফারেন্সের জন্য বা ট্র্যাক করার জন্য তোমরা সেভ করে নেবে বা প্রিন্ট আউট করে আপলোড করতে হচ্ছে সেটা কোথা থেকে পাওয়া যাবে। তো এইখানে আমরা জন্ম মৃত্যু তথ্য পোর্টালে চলে আসবো, তারপর সিটিজেন সার্ভিসে যাব। তো যাওয়ার পরে নিচে দিকে দেখো ফর্ম অপশান রয়েছে, তো এইখানে ক্লিক করলেই কিন্তু ফর্ম ওয়ান ফাইভ সমস্ত কিছু চলে আসবে। তো ফর্ম ওয়ানের উপর ক্লিক করলেই কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাবে। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসছো তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথম তোমার কাছে পৌঁছে যায়। আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।